স্লোগান কি হবে তোমার? স্লোগান দিও। এই এখনই শেষ হবে ভাই, এখনই শেষ হবে।
গতকালের নারী কেলেঙ্কারিতে আটক ডাক্তার মারুফ, তো তার আটকের এই তার দৃষ্টান্ত শাস্তি হবে, সেজন্য আমরা রংপুর মেডিকেলের সাধারণ শিক্ষার্থীরা আমরা আজকে মিছিলে।
শিক্ষার একজন শিক্ষক অভিযুক্ত হয়েছেন এবং প্রমাণসহ তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আটক। সমাবেশ থেকে, বিক্ষোভ পরবর্তী সমাবেশ থেকে বলতে চাই, এরকম অনৈতিক শিক্ষককে আমরা রংপুর মেডিকেল কলেজ ক্যাম্পাসে দেখতে চাই না। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে রংপুর মেডিকেল কলেজ থেকে অতি দ্রুত অপসারণ করতে হবে। ডাক্তার মারুফ ডাক্তার না, তিনি ডাক্তার নামে কলঙ্কে পরিণত হয়েছে, ঠিক কিনা? আমরা অবিলম্বে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এরকম অনৈতিক শিক্ষককে আমরা রংপুর মেডিকেল কলেজ এবং হসপিটালে দেখতে চাই না। আপনারা জেনে অবাক হবেন, এই ডাক্তার মারুফের ইতিহাস আরো ভয়াবহ। তিনি দুই হাজার ছয় সালে অস্ত্র অস্ত্র মামলার আইনে দশ বছর জেলে ছিলেন। আবার চাঁদাবাজির মামলায় তিনি তিন বছর কারাদণ্ড প্রাপ্ত হয়েছিলেন। সেই অনৈতিক শিক্ষক কিভাবে রংপুর মেডিকেল কলেজে এখন অবস্থান করে? যদি এরকম অনৈতিক শিক্ষক রংপুরে থাকে, তাহলে আরো অনৈতিকতা আমরা দেখতে পারবো। সেই
আগস্ট পরবর্তী অর্থাৎ আমাদের নতুন বাংলাদেশের এই নতুন সময় আমরা চেয়েছিলাম আমাদের উত্তরবঙ্গের চিকিৎসার সে মেডিকেল কলেজ, যেখানে একটি সুস্থ ধারা ফিরে আসবে এবং সিন্ডিকেট মুক্ত হবে। আমরা মেডিকেল কলেজের আইসিইউ ডিপার্টমেন্টের প্রধান ডাক্তার মারুফ সাহেব, তিনি গতকাল রংপুর মেডিকেল কলেজ ক্যাম্পাসে একজন মেয়ে সহ অনৈতিক কর্মকাণ্ড থাকা অবস্থায় ধরা পড়েছেন, যা আমাদের রংপুরবাসী এবং এখানকার ছাত্র জনতার জন্য অত্যন্ত লজ্জাজনক।
আমরা এতটুকু বলতে চাই, এরকম একজন নারী পিপাসু লম্পট এই মেডিকেল কলেজে কোনোভাবেই আর চাকরিরত অবস্থায় থাকতে পারেন না। তিনি থাকা অবস্থায় এখানকার সামাজিক অবক্ষয় হয়েছে, তার এই রংপুর মেডিকেল কলেজে প্রবেশের আর কোনো অধিকার নেই। আমরা এটাও জানিয়ে দিতে যাচ্ছি, রংপুর মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীদের যে কোনো নৈতিক দাবির সাথে আমরা রংপুরের আপামর ছাত্র জনতা সবসময় পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ।
যাই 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 যাই।
এই তুই।